স্ত্রী কখনোই প্রিয় নারী হতে পারে না কারণ স্ত্রীর অনেক ফুল বেশিরভাগ স্বভাবতই অনেকে উত্তর দেন মা কেউ বলেন মেয়ে কেউ বা বলেন বোন কেউ বা বলেন নানি, কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে এমন অনেকগুলো সম্পর্কের কথা উঠে আসে খুব অবাক লাগে একজন না তার বউ সবচেয়ে প্রিয় আসলে বাঙালি পুরুষের সমস্যা বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে লোকে বউ পাগল বলবে বউয়ের কাছে ছোট হয়ে যাবে অথবা বাকি পুরুষদের সামনে হেডম কমে যাবে এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডের পাশে কাটিয়েছেন স্ত্রী একসাথে জীবনের যুদ্ধটা করবে বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে শ্বশুর বাড়ির ঝাল তরকারিতে ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে নাকি নিজের বিছানা মায়ের রান্না জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ যার কারণে বউ কখনোই প্রিয় নারী হবার যোগ্যতা রাখেন না